তো কোরআনের আইন অনুসরণ করে যদি দুর্নীতিবাজদের হাতগুলো কেটে দেওয়া হতো, আগামীতে যারাই ক্ষমতায় আসুক দুর্নীতির কথা চিন্তা করার আগে ষোলো গ্লাস পানি খাবে, ঠিক কিনা? আমাদের মূল জায়গায় সংস্কার হচ্ছে না, সংস্কারের মূলা ঝুলায় রাখা হয়েছে আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি। যদি ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত শক্তি এক হতে না পারেন, আবার আপনারা ধোকা খাবেন, আবার আপনারা প্রতারিত হবেন, আবার আপনারা রক্ত দিবেন, আবার সহিংসতা হবে। বাংলার জনগণ আর রক্ত দিতে চায় না। একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র দেখতে চায়। কোরআন সুন্নাহর আইন ছাড়া ওইরকম রাষ্ট্র কোনোদিন বাংলাদেশে করা সম্ভব হবে না। প্রিয় ভাইরা, তাহলে আল্লাহর ইবাদত বুঝতেছেন? হুকুমগুলো মানা, নিষেধগুলো। তাই আল্লাহর হুকুম হচ্ছে চোরের কি করো। এখন রাষ্ট্রের সিস্টেম যদি না বদলান, আল্লাহর হুকুমটা মানা যাবে? কথা বলে না। আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবু, চারটা জিনিস। প্রথম হচ্ছে টেরিটরি, ভূখণ্ড। দুই নম্বর হচ্ছে পপুলেশন, জনসংখ্যা। তিন নম্বর হচ্ছে গভর্নমেন্ট, সরকার। চার নম্বর হচ্ছে সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে ওটারে কি বলা হয়? রাষ্ট্র। রাষ্ট্রের আবার চারটা কাজ বলে থাকে রাষ্ট্রবিজ্ঞানীরা। কটা কাজ? কথা বলে না। তা প্রথম হচ্ছে to establish sovereignty of law, রাষ্ট্রে আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা, অর্থাৎ আইনের ঊর্ধ্বে কেউ হবে না, সবাইকে আইন মানতে হবে। কথা বুঝতেছেন? দুই নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে to establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। রাষ্ট্র প্রতিষ্ঠার তিন নম্বর উদ্দেশ্য হচ্ছে to set up constitutional government, সাংবিধানিক রাষ্ট্র, সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে হবে। বাংলাদেশে এখন যে সরকার আছে এটা সংবিধান দিয়ে আসে নাই। বর্তমান সরকার বৈধ হলে সংবিধান অবৈধ, সংবিধান অবৈধ হলে সরকার অবৈধ। তার মানে এই সরকারকে বাহাত্তরের নীতিতে যে সংবিধান হয়েছে পুরাটা ক্যান্সেল করতে হবে।
ওই সংবিধান দিয়া দেশ চালানো যাবে না, কারণ সংবিধান বৈধ হলে দেশ কি, সরকার কি, আর সরকার বৈধ হলে সংবিধান অবৈধ।
হলে দেশ কি, সরকার কি, সরকার বৈধ হলে সংবিধান
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
চার নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে টু প্রমোট গুড লাইফ।
চার নাম্বার রাষ্ট্র Good life,
প্রত্যেক নাগরিককে রাষ্ট্র উন্নত জীবন ব্যবস্থা উপহার দিবে।
নাগরিককে রাষ্ট্র উন্নত জীবন ব্যবস্থা উপহার দিবে।
আমরা উন্নত জীবন ব্যবস্থা পাইছি?
ব্যবস্থা পাইছি?
পাই নাই।
পাই নাই।
শুধু সরকার বদল হয়েছে, কিছুই বদল হয় নাই, কিছুই হবে না।
সরকার বদল হয়েছে, কিছুই বদল হয় নাই, কিছুই হবে না।
কোরআন ও সুন্নাহর আইন দিয়ে একটি শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারলেই আপনি নিরাপদ হবেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষম বন্টন হবে, অরাজকতা থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না।
আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষম বন্টন হবে, অরাজকতা থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না।
আমার কথা, দুর্নীতি বন্ধ করতে হলে দুদক দেওয়া সম্ভব না।
আমার কথা, হলে দুদক দেওয়া সম্ভব না।
জোতা চোর, লোটা চোর, মোবাইল চোর বড় চোর না গম চোর বড় চোর?
জুতা চোর, লোটা চোর, চোর বড় চোর।
তো কোরআনের আইন অনুসরণ করে যদি দুর্নীতিবাজদের হাতগুলো কেটে দেওয়া হতো, আগামীতে যারাই ক্ষমতায় আসুক দুর্নীতির কথা চিন্তা করার আগে ষোলো গ্লাস পানি খাবে।
দেওয়া হতো, ক্ষমতায় আসুক, ষোলো গ্লাস পানি খাবে।
ঠিক কিনা? আমাদের মূল জায়গায় সংস্কার হচ্ছে না, সংস্কারের মূলা ঝুলায় রাখা হয়েছে, আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি।
মূল জায়গায় সংস্কার হচ্ছে না, ঝুলায় রাখা হয়েছে, আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি।
যদি ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত শক্তি এক হতে না পারেন, আবার আপনারা ধোকা খাবেন, আবার আপনারা প্রতারিত হবেন, আবার আপনারা রক্ত দিবেন, আবার সহিংসতা হবে।
হতে না পারে আপনারা ধোকা খাবেন, প্রতারিত হবে,
বাংলার জনগণ আর রক্ত দিতে চায় না। একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র দেখতে চায়। কোরআন সুন্নাহর আইন ছাড়া ওইরকম রাষ্ট্র কোনোদিন বাংলাদেশকে করা সম্ভব হবে না। প্রিয় ভাইরা, তাহলে আল্লাহর ইবাদত বুঝতেছেন? হুকুমগুলো মানা, নিষেধগুলো। তাই আল্লাহর হুকুম হচ্ছে চোরের কি করো। এখন রাষ্ট্রের সিস্টেম যদি না বদলান, আল্লাহর হুকুমটা মানা যাবে? কথা বলে না। আল্লাহ তাআলা বলেছেন লা তাক, হজ করছে হাজী সাহেব, পাল্লায় ওজনে কম দেয়, মানে সে হুকুমগুলো মানতেছে।
মানতেছে,
লম্বা দাড়ি নাভি পর্যন্ত পেকে সাদা বরফের মতো, কিন্তু জোর জবরদস্তি মিথ্যা মামলা করে ভাতিজার জায়গা দখল করে পিলার গেড়ে দিছে।
সাদা বরফের মতো, মামলা করে জায়গা দখল করে
এগুলো নাই।
তাহলে হুকুমগুলো মানাই শুধুমাত্র ইবাদত নয়, আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
মানাই মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
বলেন সুবহানাল্লাহ। এর নাম কি?
এর নাম কি?
আমরা কি এভাবে আল্লাহর ইবাদত করতে পারছি?
আমরা এভাবে আল্লাহর ইবাদত করতে পারছি?
করি?
করি।
তাহলে আপনি, আপনাকে আল্লাহ কেন সৃষ্টি করলেন সে লক্ষ্য এবং উদ্দেশ্যটা আপনি পূরণ করতে পারলেন না।
তাহলে আপনি আপনাকে আল্লাহ কেন সৃষ্টি করলেন সে লক্ষ্য উদ্দেশ্যটা আপনি পূরণ করতে পারলেন পারলেন?
পারলেন? আপনাকে জীবনের সকল ক্ষেত্রে কোরআন ও সুন্নাহর হুকুম আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
আপনাকে জীবনের সকল ক্ষেত্রে কোরআন ও সুন্নাহর আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে।
এটা কি আমাদের দেশে সম্ভব হচ্ছে?
এটা কি আমাদের দেশে সম্ভব হচ্ছে?
কথা বলেন, সম্ভব হচ্ছে?
সম্ভব হচ্ছে?
আপনি আপনি কোরআন ও সুন্নাহ সব আদেশ যদি মানতে চান, সব নিষেধ যদি ছাড়তে চান, কোরআন ও সুন্নাহর আইনকে মানতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে।
ছাড়তে চান,
সুবহানাল্লাহ। যেমন আমি উদাহরণ দিই, কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর এবং চুন্নি যদি চুরি করে, চোর এবং আমাদের দেশে সুন্নি বেশি চুরি করছে। চোর যদি পুরুষ হয়, চোর যদি নারী হয়, আল্লাহর হুকুম তারা যদি অভাবের তাড়নায় চুরি না করে, হাত কেটে দাও। এখন বাংলাদেশে যদি খোলাফায়ে রাশিদিনের আদর্শ অনুসরণ করে কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা ইসলামী রাষ্ট্র বানাতে না পারি, আল্লাহর এই হুকুম মানতে পারবো কেউ? পীর সাহেব মানতে পারবে? বক্তা, প্রবক্তা, তক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার, এই হুকুমটা মানা সম্ভব হচ্ছে না যতক্ষণ কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করা না। আরে ভাইরা, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেবার পর যখন বলা হয়েছে পাচারকৃত টাকা ফেরত আনা হবে, আজ থেকে সাড়ে আট মাস আগে জাতিকে আমি বলেছি, আব্বাসীর কথা ডায়েরিতে লিখে রাখো, পাচারকৃত একটি টাকাও বাংলাদেশে ফেরত আনা যাবে না। সম্ভব হয়েছে? কেন? ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে, আর বড় চোরেরা কখনো টাকা ফেরত দিবে না, আইনের ফাঁক ফোকরে যা নিছে তা রেখে দিবে। তাহলে আমরা টাকা ফেরত চাই না, আমরা গ্যারেন্টি চাই আগামীতে বাংলাদেশের রাজনীতির নামে দূর্নীতি চলবে না। এই গ্যারেন্টি দাও। মানুষ কোনো গ্যারান্টি পাচ্ছে না। রাষ্ট্র কেন? জঙ্গলে মানুষ বসবাস করে না? কথা বলেন, রাষ্ট্র আছে? রাষ্ট্র হতে কি লাগে? চারটা জিনিস। প্রথম হচ্ছে টেরিটরি, ভূখণ্ড। দুই নম্বর হচ্ছে পপুলেশন, জনসংখ্যা। তিন নম্বর হচ্ছে গভর্নমেন্ট, সরকার। চার নম্বর হচ্ছে সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে ওটারে কি বলা হয়? রাষ্ট্র।
রাষ্ট্রের আবার চারটা কাজ বলে থাকে রাষ্ট্রবিজ্ঞানীরা।
রাষ্ট্রের আবার চারটা কাজ বলে থাকে রাষ্ট্রবিজ্ঞানীরা।
কটা কাজ?
কটা কাজ?
কথা বলে না। তার প্রথম হচ্ছে to establish sovereignty of law, রাষ্ট্রে আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা, অর্থাৎ আইনের ঊর্ধ্বে কেউ হবে না, সবাইকে আইন মানতে হবে।
তার প্রথম হচ্ছে establish sovereignty of law, রাষ্ট্রে আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা, অর্থাৎ আইনের ঊর্ধ্বে কেউ হবে না, সবাইকে আইন মানতে হবে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
দুই নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে to establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে।
দুই নাম্বার রাষ্ট্র উদ্দেশ্য হচ্ছে establish equality for all, সমান অধিকার নিশ্চিত করতে হবে।
রাষ্ট্র প্রতিষ্ঠার তিন নাম্বার উদ্দেশ্য হচ্ছে to set up constitutional government,
রাষ্ট্র প্রতিষ্ঠার তিন উদ্দেশ্য হচ্ছে to set up constitutional government,
সাংবিধানিক রাষ্ট্র, সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে হবে।
সাংবিধানিক রাষ্ট্র, সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে হবে।
বাংলাদেশে এখন যে সরকার আছে এটা সংবিধান দিয়ে আসে নাই।
বাংলাদেশে এখন যে সরকার আছে সংবিধান দিয়ে আসে না।
বর্তমান সরকার বৈধ হলে সংবিধান অবৈধ, সংবিধান অবৈধ হলে সরকার অবৈধ।
বর্তমান সরকার বৈধ হলে সংবিধান অবৈধ, সংবিধান অবৈধ হলে সরকার অবৈধ।
তার মানে এই সরকারকে বাহাত্তরের নীতিতে যে সংবিধান হয়েছে পুরাটা ক্যান্সেল করতে হবে।
তার মানে এই সরকারকে বাহাত্তরের সংবিধান হয়েছে পুরাটা ক্যান্সেল করতে হবে।
ওই সংবিধান দিয়ে দেশ চালানো যাবে না, কারণ সংবিধান বৈধ হলে দেশ কি, সরকার কি, আর সরকার বৈধ হলে সংবিধান অবৈধ।
ওই সংবিধান দিয়ে দেশ চালানো বৈধ হলে দেশ কি, সরকার কি, সরকার বৈধ হলে সংবিধান
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
চার নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে টু প্রমোট গুড লাইফ, প্রত্যেক নাগরিককে রাষ্ট্র উন্নত জীবন ব্যবস্থা উপহার দিবে।
চার নাম্বার রাষ্ট্র গুড লাইফ, নাগরিককে রাষ্ট্র উন্নত জীবন ব্যবস্থা উপহার দিবে।
আমরা উন্নত জীবন ব্যবস্থা পাইছি?
ব্যবস্থা পাইছি?
পাই নাই।
পাই নাই।
শুধু সরকার বদল হয়েছে, কিছুই বদল হয় নাই, কিছুই হবে না।
সরকার বদল হয়েছে, কিছুই বদল হয় নাই, কিছুই হবে না।
কোরআন ও সুন্নাহর আইন দিয়ে একটি শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারলেই আপনি নিরাপদ হবেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষম বন্টন হবে, অরাজকতা থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না।
পারলেই আপনি নিরাপদ হবেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষম বন্টন হবে, অরাজকতা থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না।
আমার কথা, দুর্নীতি বন্ধ করতে হলে দুদক দেওয়া সম্ভব না।
আমার কথা, হলে দুদক দেওয়া সম্ভব না।
জোতা চোর, লোটা চোর, মোবাইল চোর বড় চোর না গম চোর বড় চোর?
জুতা চোর, লোটা চোর, চোর বড় চোর।
তো কোরআনের আইন অনুসরণ করে যদি দুর্নীতিবাজদের হাতগুলো কেটে দেওয়া হতো, আগামীতে যারাই ক্ষমতায় আসুক দুর্নীতির কথা চিন্তা করার আগে ষোলো গ্লাস পানি খাবে।
কেটে দেওয়া হতো, ক্ষমতায় আসুক, ষোলো গ্লাস পানি খাবে।
ঠিক কিনা? আমাদের মূল জায়গায় সংস্কার হচ্ছে না, সংস্কারের মূলা ঝুলায় রাখা হয়েছে, আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি।
মূল জায়গায় সংস্কার হচ্ছে না, ঝুলায় রাখা হয়েছে, আর আমরা নির্বাচনের অপেক্ষায় আছি।
যদি ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত শক্তি এক হতে না পারেন, আবার আপনারা ধোকা খাবেন, আবার আপনারা প্রতারিত হবেন, আবার আপনারা রক্ত দিবেন, আবার সহিংসতা হবে।
হতে না পারে আপনারা ধোকা খাবেন, প্রতারিত হবেন, রক্ত দিবেন।
বাংলার জনগণ আর রক্ত দিতে চায় না। একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র দেখতে চায়। কোরআন সুন্নাহর আইন ছাড়া ওইরকম রাষ্ট্র কোনোদিন বাংলাদেশকে করা সম্ভব হবে না।
প্রিয় ভাইরা, তাহলে আল্লাহর ইবাদত বুঝতেছেন? হুকুমগুলো মানা, নিষেধগুলো। তাই আল্লাহর হুকুম হচ্ছে চোরের কি করো। এখন রাষ্ট্রের সিস্টেম যদি না বদলান, আল্লাহর হুকুমটা মানা যাবে? কথা বলে না। আল্লাহ তাআলা বলেছেন লা।